হে গাইস, আমরা সাহু মার্কেট টিভি চ্যানেল থেকে আইছি। তারা দুইজন বনের ভিতরে নিবে নিবি করতে লাগছিল, তারা ধরছি, কিন্তু একজন মুখ দেখাইতেছে না। এখন আমরা cid রে ফোন করছি, cid আইয়া যা করণের করবো।
স্যার কোন নিবে নিবি জানি ধরা পড়ছে স্যার। স্যার এদিকে হ্যাঁ আগে দেন করতাম।
আরে স্যার, আমি তো আপনার এন্ট্রি থেকে ডরাইছি, এলাকা না বাইকে গেছি ডরাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কল করার সাথে সাথেই cid চলে আসলো। এখন যা করার cid করবে।
ভাইয়া অভিজিৎ কো?
স্যার অভিজিৎ কো তেমন কই জানি গেছে, বাদ দেন আগে এদিকে ধরেন।
থাক, আমরা দুইজনে টিয়া ভাগ করলাম।
আগে তো আমরা তো ভালো
কি
স্যার অনেক একটা ব্যবস্থা করেন।
कुछ तो गड़बड़ है दया।
স্যার गड़बड़ है, गड़बड़ इसमें है और उसमें है, निभा निभी करता है।
হ্যাঁ, এটা কেডা মুখ ঘোরা দেয় নতুন বউয়ের মতো?
এটা না মাইয়া, এটা তো মাইয়া না, এটা বেটা।
হ্যাঁ, এটা তো কইতাছি, এটা মুখ ঘোরা দেয় কার?
স্যার আমি দেখাইতাছি। Sir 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 sir
sir, sir
high high রে স্যার শেষ, স্যার শেষ, আপনি উঠেন স্যার,
কি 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 কি?
नहीं नहीं नहीं, नहीं यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
শেষ, মান সম্মান একবার শেষ, শেষ স্যার।
আয় হায় রে অভিজিৎ, কিতা করলা এটা?
দিছে মান সম্মান খাইয়া।
স্যার, আপনারা টিমে মিতে আমি বুঝি না, অন আইন সবাই লেগে সমান। এখন আমার ক্যামেরা লাইভ চলতেছে, আপনারা যা করেন তাড়াতাড়ি করেন।
স্যার আপনারা তো সদস্য, অনেকটা কিছু দিয়ে রাখা থাকা করে দেন।
এখন তোমরা তো মিডিয়ার মানুষ, বেশি কিছু কইতাম না, কিছু টিয়া হইয়া দিয়া যদি রাফা দফা করে দাম।
না না, আইন সবাই লেগে সমান, এইটা হইতো না।
আরে তুমি তো সেটা গেছো। আরে আরে বুঝাইতাছিলাম যে টিয়া টুয়া যদি লাগে আমরা দিয়াম, এরকম এদের, হ্যাঁ এদের শাস্তি, প্রাপ্য শাস্তি পাইবো অভিজিৎ।
এটা খালাস করানোর লাগিয়া জুতা দিয়ে বাইরে দরকার এটা।
আমি তো এটাই চাইতেছি, আইন তো সবাই লেগে সমান।
হ্যাঁ তুমি নিজে
কারণ আমার দর্শক চাইতেছে এটা যাতে ন্যায্য বিচার হোক।
নিশ্চয় তোমরা এই বিচার পাইবা।
হ্যাঁ নিজে স্যার,
এটি তোমার থেকে আমি এটা জীবন আশা করছি না অভিজিৎ।
আমি আশা করছি না
হ্যাঁ টাকাটা
স্যার। সার্কুলেট আন দিব স্যার, এটা মাল তালা হন যেত না। চুপ, দোষ করানোর কষ্ট আবার না স্যার, এটা করলে
পছন্দ হয়েছে আমার, আজকে হোটেলে ভাড়া দিও।
না স্যার, এটা cid তে কিন্তু এটা না স্যার, সার্কুলেট আন দিব স্যার। আমি দয়া দয়া বর্তমান স্যার, আমি কিন্তু ন্যায্য বিচার করি স্যার। আপনারও সার্কুলেট খাই দিতে আমি স্যার। এটা কিন্তু আপনি কামটা ভালো না, এটা মাল টালার দিকে আপনি নজর দিবে না, নজর দিলে বেড়া আমি দয়া দেন বেড়া বডি সডি দেখছেন নি স্যার বেড়া।
এ স্যার, আমার ক্যামেরা গেলে লাভ চলতেছে, আপনারা cid officer ভালো হয়ে যান।
স্যার লাইট ক্যামেরা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, স্যার নিজে বিচার করেন, তাড়াতাড়ি শেষ করেন। অভিজিৎ এরান যেত না
অহন অভিজিৎ, তোমরা এখন ন্যায্য বিচার দিতে আসি। ন্যায্য বিচার হলো অভিজিতের চাকরি ডিসমিস।
স্যার, সরি সরি স্যার, লাইট চলতেছে।
ক্যামেরা চলতে পরে কই যাও। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আমি এর থেকে ভালো কিছু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি দর্শক।
হ্যাঁ, অহন বিচারটা হইলো অভিজিতের চাকরি বরখাস্ত, একদম ফিনিশ, সাসপেন্ড।
সাসপেন্ড। তোমার কপাল আমি সিল মেরে দিলাম।
নতুন নতুন আইডিয়া আইব।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন সাবা মার্কেট টিভি চ্যানেলে আমরা একটা ন্যায্য বিচার দিয়ে দিলাম। আর যাদের যাদের cid দরকার তারা এসপি বর্তমান, দয়া বর্তমানকে অবশ্যই আপনারা কল করবেন, ন্যায্য বিচার পেয়ে যাবেন আপনারা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দয়া, যাও একটা বাইক দিয়ে ফুটকি মেরে কমসে কম পাইছি, সরকার তো দিত না, ফুটকি মেরে পাইছি।
হ্যাঁ ও স্যার, এই বাইক দিয়ে নিজে হেতু তার বাইকের লেগে এলো না স্যার।
থাক, এটা যতদিন পারি আমরা চালাম।
স্যার শুনেন না, যত কথা কন স্যার, মারো না সেরা স্যার, লাইভের সামনে না, লাইভের সামনে না ভাই।
মারাম তো আমি তো স্যালারিটা ঢুকবো কয়দিন পরে, লিয়ে হোটেলে যাবো।
ও স্যার, আমি আমার।
হ্যাঁ নিমু।